নোয়াখালী অ্যাসোসিয়েশন ইউকের প্রেসিডেন্ট আনোয়ার হোসেন চৌধুরীর স্ত্রী মিসেস লিলুবা বেগমের জানাজা ও দাফন সম্পন্ন হয়েছে। বৃহস্পতিবার গার্ডেন অফ পিসে তার দাফন সম্পন্ন হয়। এ সময় উপস্থিত ছিলেন ion টিভির সিইও আতাউল্লাহ ফারুক। আরও উপস্থিত ছিলেন doctor M A Aziz, A K Azad, Akhtar Hossain Miron, V P Harun, অবসরপ্রাপ্ত মেজর জহির, মোতাহের হোসেন লিটন, মনিরুল হক চৌধুরী, আব্দুর রব, সাইফুল ইসলাম মিরাজ, নাজমুল হোসেন খসরু, মাইনুদ্দিন সহ আরও অনেকে। এর আগে মঙ্গলবার দুপুর দুইটায় নিউহাম হসপিটালে ইন্তেকাল করেন মিসেস লিলুবা বেগম। নোয়াখালী অ্যাসোসিয়েশন ইউকের পক্ষ থেকে শোক সন্তপ্ত পরিবারের প্রতি গভীর সমবেদনা জানানো হয়েছে।
নোয়াখালী অ্যাসোসিয়েশন নোয়াখালী অ্যাসোসিয়েশন ইউকের সম্মানিত সভাপতি জনাব আনোয়ার হোসেন চৌধুরী, ওনার ওয়াইফ আজকে দুই দিন আগে ইন্তেকাল করেছেন। আমরা ওনার রুহের মাগফিরাত কামনা করি এবং আল্লাহর কাছে দোয়া করি ওনার পরিবারের যারা আছেন, ওনার দুই ছেলে মেয়ে এবং আত্মীয় স্বজন সবাই যেন এই দুঃখ সয়ে নিতে পারে।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। আমাদের ছোট ভাই আনোয়ারের ওয়াইফ মারা গেছে, দীর্ঘদিন অসুস্থ ছিল। আসলে আমরা ওনার বেহেশত কামনা করছি এবং তার পরিবারের লোকদেরকে ধৈর্য ধারণ করার জন্য আমরা সবার কাছে দোয়া চাচ্ছি।
আসসালামু আলাইকুম। আপনারা জানেন, গত তেসরা সেপ্টেম্বর আমাদের এই নোয়াখালী অ্যাসোসিয়েশন ইউকের সম্মানিত সভাপতি, বিশিষ্ট কমিউনিটি ব্যক্তিত্ব, আমাদের সকলের প্রাণপ্রিয় জনাব আনোয়ার ভাইয়ের স্ত্রী নীলোফার বেগম ইন্তেকাল করেছেন। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। আমরা মরহুমার জান্নাতুল ফেরদাউস কামনা করছি এবং পরিবারের যারা শোকাহত আছে তারা যেন এই শোক সইবার শক্তি দান করে, আমরা আল্লাহর কাছে সে প্রার্থনা করছি।
বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আজকে আমাদের আনোয়ার ভাই ওনার গৃহিণী গত কয়েকদিন ইন্তেকাল করেছেন। আজকে ওনার জানাজা শেষ করার পরে ইনশাআল্লাহ ওনাকে দাফন করা হবে। আপনারা সবাই ওনার জন্য এবং আল্লাহ পাক রব্বুল আলামিন যেন
বিসমিল্লাহির রহমানির রহিম। আজ আমরা আমাদের গ্রেটার নোয়াখালী গ্রেটার নোয়াখালী অ্যাসোসিয়েশনের প্রেসিডেন্ট আনোয়ার চৌধুরীর সহধর্মিণী মৃত্যু সংবাদ পেয়ে সবাই আমরা আজকে জানাজাত শরিক হয়েছি। আমরা দোয়া করি আল্লাহ ওনাকে বেহেশত নসিব করেন এবং সকল মুসলমানকে আল্লাহ যেন হেফাজত করেন।
ইনশাআল্লাহ আসলে আমরা আজকে জানাজায় অংশগ্রহণ করেছি। আমাদের নোয়াখালী সমিতি ইউকের সম্মানিত প্রেসিডেন্ট আমাদের আনোয়ার ভাই অত্যন্ত ভালো মানুষ। উনি ওনার সহধর্মিণী আজকে তার মৃত্যুতে আমরা আমাদের আমাদের ব্যক্তিগত এবং আমাদের সবার পক্ষ থেকে আমরা ওনার আত্মার মাগফিরাত কামনা করছি। আনোয়ার ভাইয়ের আসলে কথা বলে শেষ করা যাবে, উনি কমিউনিটির মধ্যে অত্যন্ত একজন শ্রদ্ধাভাজন ব্যক্তি, কমিউনিটির বিভিন্ন সেক্টরে দীর্ঘদিন ধরে কাজ করে যাচ্ছেন।
আজকে আমরা আসলে অত্যন্ত ভারাক্রান্ত হৃদয়ে এখানে আসছি জানাজা পড়ার জন্য। আমাদের নোয়াখালী অ্যাসোসিয়েশনের সভাপতি আনোয়ার ভাই, উনি আমাদের এই কমিউনিটির একজন স্বনামধন্য ব্যক্তিত্ব। ওনার ওয়াইফ আসলে আমার বড় বোনের মতো ছিল, আমাদেরকে অনেক আদর আপ্যায়ন করছে এবং এই গ্রেটার নোয়াখালীর সর্বপ্রথম যখন ওই কমিটি গঠন করা হয় তখন উনি আমাদের ডাইরেক্টর হিসেবে ছিলেন। যাক, আজকে ওনার মৃত্যুতে আমরা গভীরভাবে শোক প্রকাশ করছি সবাই।
আমরা এখানে আজকে উপস্থিত হয়েছি আমাদের নোয়াখালী সমিতির সভাপতি আনোয়ারুজ্জামান চৌধুরীর বউয়ের অকাল মৃত্যুতে আমরা সবাই গভীর শোকাহত। আজকে এখানে দেখেন বাংলাদেশের সকল কমিউনিটি নেতৃবৃন্দ এখানে জানাজাতে আসছেন। তো আমরা ওনার রুহের মাগফিরাত কামনা করছি। আমরা ওনার আল্লাহ যেন জান্নাত নসিব করুক। ধন্যবাদ ion টিভিকে। আসসালামু আলাইকুম।
বিসমিল্লাহির রহমানির রহিম। আমাদের প্রিয় ভাই আনোয়ার হোসেন চৌধুরীর সহধর্মিনী আজকে তার জানাজায় আমরা এখানে অংশগ্রহণ করেছি। আমি ব্যক্তিগতভাবে ওনাকে চিনি, উনি অনেক মরহুমা, অনেক ভালো মানুষ ছিলেন। আমরা তার আত্মার মাগফিরাত কামনা করছি এবং আল্লাহ যেন তার বেহেশত নসিব করে সেই দোয়া এবং কামনা করছি।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় ভাই বোনেরা, আজকে east london মসজিদে আমরা জানাজায় শরীক হতে এসেছিলাম। আমাদের ভাই বিশিষ্ট কমিউনিটি ব্যক্তিত্ব, বৃহত্তর নোয়াখালীর কৃতি সন্তান জনাব আলহাজ আনোয়ার চৌধুরী সাহেব, ওনার বেগম সাহেবা ইন্তেকাল করে।